গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। রোজকার মতো আমি মর্নিং ওয়াকে বেরিয়ে পড়লাম, সেখানে গিয়ে কিছুক্ষণ এক্সারসাইজ করে নিলাম, এক দেড় ঘন্টা সেখানে থেকে। আর শুধু মর্নিং ওয়াকই আজকে শেয়ার করবো না, রোজ আমি কি করছি সেটা কিন্তু নতুন করে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সাতটার মধ্যে আমার ছেলেকে আমি মর্নিং ওয়াক থেকে এসে আমাকে টিউশনি দিতে হয়, উঠিয়ে খাওয়া দাওয়া করিয়ে ওকে টিউশনি চলে যেতে হয়। ও টিউশনির থেকে আসতে না আসতে আমি আমার ঘরের কাজকর্ম সেরে রান্নাবান্না করে ঠিক এগারোটার মধ্যে আমার জিমের ক্লাস থাকে, আমি জিমে চলে যাই। সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে গীতা পাঠ করি। রোজ এটা আমার রুটিন। গীতা পাঠ করে এসে খেয়ে দিয়ে আবার তিনটা থেকে আমার শ্যুট থাকে। তোমরা তো জানতেই পারছো যে আমি এখন ফানি ভিডিওগুলো বানাচ্ছি। এবার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগবে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। নতুন নতুন হাতে খড়ি তো। তো যাই হোক, তিনটে থেকে পাঁচটা পর্যন্ত আমার শ্যুট থাকে, তারপর পাঁচটা থেকে আবার ডান্স ক্লাস থাকে আমার প্লাস আমার ছেলের। তো যাই হোক, সারাদিনের রুটিন মোটামুটি সাতটা সাড়ে সাতটার মধ্যে আবার আমরা চলে আসি। সেখান থেকে এসে সন্ধ্যার টিফিন খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরেই আমরা সারাদিনের ভিডিওগুলো এডিটিং করতে বসি। এডিটিং করতে কিন্তু বেশ এগারোটা সাড়ে এগারোটা বেজেই যায়। এরপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। যার জন্য তোমরা মেসেঞ্জারে আমাকে যারা মেসেজ করে থাকো আমি কিন্তু রিপ্লাই দিতে পারি না, কারণ আমি একজন হাউসওয়াইফ আর আমার সারাটা দিন দেখতেই পাচ্ছ তোমরা ব্যস্ততার মধ্যে কেটে যায়। যাই হোক, সপ্তাহের মধ্যে আমি এক প্রত্যেক সপ্তাহে একদিন করে লাইভে এসে তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো, অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবো, কথা বলতে কিন্তু ভুলবো না। যাই হোক, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের মর্নিং ওয়াক কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো পুরো ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, bye bye.